ময়না ব্লক VRP এবং VBDC ইউনিটের উদ্যোগে রক্তদান উৎসব হলো আজ। তুচ্ছ নয়, রক্তদান বাঁচাতে পারে অনেক প্রাণ। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের ময়না ব্লক VRP এবং VBDC ইউনিটের সমস্ত কর্মীদের উদ্যোগে এবং ব্যবস্থাপনায় ময়না দু নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের অডিটোরিয়াম হলে রক্তদান উৎসব হলো আজ। এদিন প্রায় একশো পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। ফিতে কাটার মধ্য দিয়ে এদিনের এই রক্তদান উৎসবের শুভ সূচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার বন ও ভূমি কর্মাধ্যক্ষা অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, ময়না ব্লকের জয়েন্ট বিডিও সমীর কুমার নস্কর, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, ময়না দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই, এছাড়াও ময়না ব্লকের সমস্ত VRP এবং VBDC ইউনিটের কর্মচারীবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকে আমাদের ময়নাটুক গ্রাম পঞ্চায়েতে টোটাল ময়না ব্লকের যত VRP আছে এবং VBDC টিম আছে তাদের আমন্ত্রণে আজকে আমাদের এখানে মহৎ একটি কাজ, যেটা রক্তদান শিবির চলছে ময়নাটুক গ্রাম পঞ্চায়েতে। আজকে ময়নাটুক গ্রাম পঞ্চায়েতে টোটাল ব্লকের যতজন VRP VBDC আজকে সবাই এখানে কিন্তু উপস্থিত। আমাদের প্রধান ম্যাডাম VRP টিমকে মোটামুটি প্রত্যেকবারই যে কোনো প্রোগ্রাম হলে এখানে আমরা ময়নাটু গ্রাম পঞ্চায়েতে এখানে হয়, ময়না ব্লকের যা আজকে আমাদের এখানে মিনিমাম রক্তদাতা আছে একশো থেকে একশো কুড়ি পঁচিশ জনের মধ্যে, কিন্তু আমরা একশো জনের ক্যাপাসিটি আছে, কুড়ি পঁচিশ জন বোধহয় নিতে পারবো না। যাই হোক আমাদের চলছে। আজকে আমরা এই ময়নাটু গ্রাম পঞ্চায়েতে যাদেরকে আমরা পেয়েছিলাম, আমাদের জয়েন্ট সাহেবকে পেয়েছিলাম, আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতের প্রধান তো অবশ্যই আছে এবং উপপ্রধান এবং এখানকার আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং গ্রাম পঞ্চায়েত দিলীপ কুমার দোলাই থেকে বিবেকানন্দ সাহু থেকে বুদ্ধদেব পোড়া এবং আমাদের জেলা পরিষদ থেকে যেটা আমন্ত্রণ ছিল আমাদের অভয়াদিকেও আমরা পেয়েছিলাম। আমরা আমন্ত্রিত ছিল আমাদের ডক্টর সংগ্রাম কুমার দোলাই, কিন্তু তিনার কাজের জন্য আমরা ডাক্তারবাবুকে পাইনি। না হোক, ডাক্তারবাবুর আমরা উপহার এখানে পেয়েছি, যাতে সব যারা রক্ত দিচ্ছে তারা সবাই পাচ্ছে। এবং আগামী দিন আমরা ময়নাটুক গ্রাম পঞ্চায়েত এমনও কথা দিয়েছি, আগামী দিন যদি VRP বা VBDC টিমের আরও কোনো প্রোগ্রাম থাকে, আমাদের এই হল ঘর কিন্তু তাদের জন্য সব সময়ের জন্য খোলা থাকবে, এটাও আমরা কথা দিয়েছি। এবং আরও যারা VRP VBDC টিম যদি আমার ময়না ব্লক কেন গোটা পশ্চিমবঙ্গে দেখি, এরা যদি না থাকতো তাহলে আমাদের স্বাস্থ্যের আজ যে পশ্চিমবঙ্গ স্বাস্থ্যের এক নম্বর জায়গায় আছি আমরা, সেটা কিন্তু থাকতে পারতাম না। এদের সহযোগিতা অপরিসীম, এদের কম বেতনে কম পয়সায় এরা যে এত সুন্দর কাজ করে, এত ভালো কাজ করে, সত্যি আমরা ভাবতেও পারিনি, আমাদের মাননীয়াও ভাবতে পারিনি যে এত এরা এত ভালো কাজ করে।
সেই জন্য আমার এই বক্তব্য আমার মাননীয়ার কাছে যেন পৌঁছে যায়, আগামী দিন যেন এরা আর একটু ভালো পয়সা পায়, যাতে আরও উৎসাহ বাড়ে এবং আগামী দিন স্বাস্থ্য পরিষেবা আরও ভালো জায়গায় যায়। আমি সুশান্ত ভৌমিক, আমি ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
আপনার জীবনে আসুক নতুন ভাবনার রং, নতুন আশার রং, নতুন রেজলিউশনের রং, নতুন সাফল্যের রং। রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুরুতে আপনাকেও আপনার পরিবারকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। Happy new year.
Hero MotoCorp নিয়ে এলো স্বাধীনতা দিবস উপলক্ষে ধামাকা অফার। হিরো গ্ল্যামার ক্যানভাস মডেলের উপর নগদ একুশশো টাকা ছাড় এবং হিরো প্লেজার্স প্লাস স্কুটারের উপর থাকছে এক্সচেঞ্জ পঁচিশশো টাকা ছাড়। এছাড়াও হিরো প্রিমিয়াম বাইকের উপর এক্সচেঞ্জ চার হাজার টাকা ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট হিরো মোটোকর্পে এম এস অটো শোরুমে। যোগাযোগ number seven eight seven two three four three seven four one. শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।